শ্রীরামকৃষ্ণ ঊনবিংশ শতকের একজন প্রখ্যাত ভারতীয় বাঙালি যোগসাধক, দার্শনিক ও ধর্মগুরু। তার মুখের বাণীগুলি আজও আমাদের চলার পথে সহজ হয়ে দাঁড়ায়। শ্রীরামকৃষ্ণ বলতেন, ঈশ্বর লাভই মনুষ্য জীবনের উদ্দেশ্য। শ্রীরামকৃষ্ণ বলতেন, এক হাতে কর্ম করো আর এক হাতে ঈশ্বরকে ধরে থাকো, কর্ম শেষ হলে দু হাতে ঈশ্বরকে ধরবে। শ্রীরামকৃষ্ণ বলতেন, তাকে ভালোবাসলে বিবেক বৈরাগ্য আপনিই আসে। তিনি বলতেন, ভক্তিপথেই তাকে সহজে পাওয়া যায়। তিনি বলতেন, ঈশ্বর কি ঐশ্বর্যের বশ? তিনি ভক্তির বশ। তিনি কি চান? টাকা নয়, ভাব, প্রেম, ভক্তি, বিবেক, বৈরাগ্য, এই সব চান।